কি হয়েছে মুরগির? পড়ে গেছ? কি খাচ্ছ তুমি? চিনি? কি এটা রুহি? কি এটা? কি করছো তুমি?
আমি আমি খেলা করছি।
কি ওটা?
মুরগি।
তুমি মুরগির ওপরে চড়ছো?
মোবাইলে দেখে চড়া। ওই দূর থেকে আসো, ওই দিক থেকে আসো।
কিসে চড়ছো তুমি?
আমি আমি ইচ্ছে করেছি।
কোথায় পাইলে তুমি ওটা?
আমি আমি এদিকে পেলাম।
ওইদিকে পেয়েছো?
হ্যাঁ।
তোমার মুরগি ওটা?
হ্যাঁ, আমার মুরগি।
আর তোমার মুরগিটাকে দেখাও।
এই দেখো।
দেখি দেখি।
এই না।
ওরে বাবা, তুমি বসো বসো। এই বাবা, এটা তোমার ঘোড়া? পড়ে গেছ? কি বলছো?
আমি ওইখানে পড়ে গেছি।
পড়ে গেছ?
হ্যাঁ।
তোমার মুরগি ফেলে দিয়েছে?
হ্যাঁ, আমার মুরগি ফেলে দিয়েছে।
চাল খেতে দিবা?
হ্যাঁ, চাল দাও না।
তোমার মুরগির চাল খেতে পারবে? তোমার মুরগি চাল খেতে পারবে?
হ্যাঁ।
মুখ কয় তোমার মুরগির?
এই দেখো না মুখ।
ওই দিক দিয়ে খাবে?
হ্যাঁ। দাও না চাল।
চাল?
হ্যাঁ, চাল দাও না। আমার হাতে চাল দাও। মুরগি খাবে। ও মা, চাল দাও।
বলো। কি হয়েছে তোমার মুরগির?
আমার মুরগির শরীর খারাপ।
কি হয়েছে?
আমার মুরগির শরীর খারাপ।
শরীর খারাপ?
হ্যাঁ।